তার যৌবনকালকে কোন পথে ব্যয় করেছে এর জবাব কি আমতের মাঠে নিয়ে যেতে হবে মদ গাঞ্জা ফেন্সিডিল নিয়ে যৌবনকাল ব্যয় করেছে ইয়াবা নিয়ে যৌবনকাল ব্যয় করেছে না বিপিএলের জুয়ার আড্ডায় যৌবনকাল ব্যয় করেছে না অসভ্য বেহায়া বর্বর জঘন্য নিকৃষ্ট গণতান্ত্রিক রাজনীতির নামে ভায়ে ভায়ে মারামারি করে হরতাল মিছিল করে উমুকের চরিত্র ফুলের মতো পবিত্র বলে বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা বন্ধ করে দিয়ে যৌবনকাল ব্যয় করেছে কিনা এর জবাব কিয়ামতের মাঠে দিতে হবে আলাদা করে যৌবন বয়সের জবাব দিতে হবে আলাদা পুরো জীবনের হিসাব তো আল্লাহ নিবে কিন্তু যৌবনকালের হিসাব আলাদা করে দিতে হবে এই বয়সের গুরুত্ব আছে মহাগুরুত্ব পৃথিবীতে যা কিছু কল্যাণ কর যা কিছু অকল্যাণ কর যা যা কিছু কিছু ভালো মন্দ, হচ্ছে যুবকেরা শিশু কিছু করতে পারবে না বৃদ্ধ কিছু করতে পারবে না দুনিয়াতে ভালো যা কাজ হয় এই যে জাল সেটা হয়েছে এই ভালো কাজের পিছনে কারা দায়িত্ব পালন করেছে যুবকেরা বৃদ্ধ মানুষ কিছু করতে পারবে একটা ছোট্ট শিশু কিছু করতে পারবে কিছু করতে পারবে না আবার এই পাশের গ্রামে যদি একটা যাত্রা হয় ড্যান্স হয় নাচ হয় গান হয় তো বৃদ্ধ মানুষও কোনো কাজ করতে পারবে না শিশুও কিছু করতে পারবে না কে করবে যুবকেরা করবে ভালো হোক মন্দ হোক কল্যাণ হোক অকল্যাণ হোক সব কিছুর মূল হতা হচ্ছে যুবকেরা এই জন্য তাদের গুরুত্ব অপরিসীম এবং সীমাহীন তাদেরকে সবাই ইউজ করতে চায় ব্যবহার করতে চায় সবাই সেটা কোনো সংগঠন হোক কোনো দল হোক কোন রাজনৈতিক দল হোক অরাজনৈতিক দল হোক গন্ডগোল হোক মারামারি হোক টাকা দিয়ে হোক আবেগ দিয়ে হোক যুবকদেরকে ইউজ করতে চায় ব্যবহার করতে চায় নিজেদের পিছনে কিন্তু আল্লাহ সুবহান ও তালা সেটা চান না আল্লাহ সুহান ও তালা যুবকদের উদ্দেশ্যে যে কথাগুলো বলতেছেন যে হাদিসগুলো বলতেছেন সেটা সামনে রেখে বলতে চায় যা আজকের যুবক সমাজ চরম অধপতিত আজকের যুবক সমাজের চারিত্রিক ও নৈতিক অধপতন সীমা ছাড়িয়ে গেছে হয় মদ জুয়ায় মত্ত না হয় খেলাধুলায় মত্ত অথচ যুবক এটা বুঝার চেষ্টা করে না যে আমেরিকা ইসরাইল চীন এরা হচ্ছে বর্তমান বিশ্বের মহাশক্তি চীনের কোনো ক্রিকেট দল আছে কিনা আমেরিকা ইসরায়েলের কোনো ক্রিকেট দল আছে কিনা ইসরায়েলের কোনো যুব ক্রিকেট খেলার পিছনে এত পাগল কিনা তাদের কোনো বিপিএল আছে কিনা খুঁজে বের করতে পারবে না কেননা তারা এতটা বোকা নয় তারা জানে যে সময়ের দাম আছে তারা পৃথিবীকে মত্ত করে রেখেছে খেলায় এটা তাদের প্ল্যান ট্যাঙ্ক একশো বছর আগের প্ল্যান যে পৃথিবীর মুসলিমদের মত্ত করে রাখো বুঝতে দিও না যে দিন বলে কিছু আছে মৃত্যু বলে কিছু আছে মানুষ মৃত্যুকে ভুলে থাকতে চায় গান বাজনা দিয়ে খেলা দিয়ে মনকে বুঝাতে চায় যে আমি মারা যাব না আমি বেঁচে থাকবো আর এটা স্মরণ করার কি দরকার যে আমি একদিন মারা যাব থাকি না গানে মত্ত থাকি না খেলায় মত্ত কেননা যখনই মনে প্রশ্ন আসবে আমি মারা যাব। তখনই কিন্তু ভয় লাগবে তখনই পরকালের কথা মনে হবে তখনই কবর জান্নাত জাহান নামের কথা মনে হবে কিন্তু যুবক ওটা স্মরণ করতে চায় না কি দিয়ে এই যে বাংলাদেশের উন্নতির একটা আলামত পদ্মা সেতু পদ্মা সেতুতে যান যে দেখেন যারা বড় বড় প্রজেক্ট ম্যানেজারের দায়িত্ব পালন করতেছে ইঞ্জিনিয়ারের দায়িত্ব পালন করতেছে ডিজাইনারের দায়িত্ব পালন করতেছে সব চায়না কোরিয়া থেকে বাড়া করে আনা আর ওই যে মাথায় ইট বালু পাটকেল খোয়া সিমেন্ট নিয়ে যে পাইলের মধ্যে ফেলতেছে ওই লেবারটা হচ্ছে বাঙালি আর বাংলাদেশ যে একদিন আওয়ামী লীগ করতো যে একদিন বিএমপি করত যে একদিন মদ গাজা ফেন্সিডিল ব্যস্ত থাকতো যে একদিন বিপিএলের খেলা নিয়ে ব্যস্ত থাকত পড়াশোনা কোনোদিন করেনি তো কোনো দিন যদি পড়াশোনা না করে তো চিরজীবন লেবারইগিরি করেই খেতে হবে যুবক তোমাকে বলছি যুবককে বলতেছি যে পড়াশোনা যদি না করে তো চিরদিন লেবারইগিরি করেই খেতে হবে কিন্তু ওরা লেবারি গিরি করে খাবে না ওরা জানে যে আসল উন্নতি হচ্ছে পড়াশোনার মধ্যে এই যে রাস্তা দিয়ে যখনই আসি ঢাকা থেকে তখনই দেখি গার্মেন্টসের মেয়েগুলো বেড়ে হয়ে যাচ্ছে হাজার হাজার মেয়ে অধিকাংশ মেয়ে লালমনিরহাট কুড়িগ্রাম নীলফামারি ঠাকুরগাঁও দিনাজপুর পঞ্চগড় গাইবান্ধা রংপুর থেকে এসেছে পাঁচ থেকে ছয় হাজার টাকা বেতন পায় খুব বেশি নয় এই পাঁচ ছয় হাজার টাকা বেতনের জন্য তারা এখানে এসে কাজ করতেছে আবার এটা কি কেউ কেউ বলতেছে উন্নতি চায়না যদি আফ্রিকানদের দিয়ে এর চেয়ে কম বেতনে কাজ করিয়ে নিতে পারে তো গার্মেন্টস বাংলাদেশের একদিনে বন্ধ হয়ে যাবে কেউ বাংলাদেশ থেকে আর পোশাক নেবে না কেউ নেবে না গার্মেন্টসে যান সব উপর পর্যায়ের যারা ইঞ্জিনিয়ার যারা ম্যানেজার যারা ডিজাইনার সব হচ্ছে বিদেশি আর ওই যে লেবারিগিরি করতেছে পাঁচ ছয় হাজার টাকাতে সে হচ্ছে আমার এবং আপনার মা এবং বোন এটাই নাকি উন্নতি তো সারাদিন যদি মদ ফেন্সিডিল গাঞ্জা নিয়ে ব্যস্ত থাকে সারাদিন যদি রাজনীতি নিয়ে ব্যস্ত থাকে পড়াশোনা যদি না করে তাহলে এভাবে করেই খেতে হবে যুবক তুমি তোমার সময়কে মূল্যায়ন করার চেষ্টা করো নিজেকে মূল্য দেওয়ার চেষ্টা করো যে নিজেকে দাম দেয় না দুনিয়ার মানুষ তাকে দাম দিবে না যে নিজেকে দাম দেয় না দুনিয়ার মানুষ তাকে দাম দিবে না নিজেকে দাম দেওয়া কাকে বলে তুমি যখন একটা টিভিতে যখন খেলা দেখতেছ সেই খেলোয়াড়ের অনুসরণ করতেছ তখন যদি তোমার মনের মধ্যে এই প্রশ্ন জাগে যে আমি আমার সময় নষ্ট করে কেন এর খেলা দেখব, কেন আর ছবি দেখব আমি আমার সময়কে কাজে লাগিয়ে এমন কিছু করব যেন এই খেলোয়াড় একদিন আমাকে টিভিতে দেখে কথা মনে বুঝাতে পারি আমি কেন আমার সময় নষ্ট করে তাকে আমার টিভিতে আমার মোবাইলে দেখব আমি আমার সময়কে কাজে লাগিয়ে এমন কিছু করব যেন সে একদিন আমাকে দেখে এর নাম হচ্ছে নিজেকে দাম দেওয়া এর নাম হচ্ছে আত্মমর্যাদা যার এতটুকু দাম দেওয়ার ক্ষমতা নেই সে হচ্ছে ভেলুলেস জড় পদার্থ জগদ্দল পাথর কীট পতঙ্গ পদ্মা নদীতে ভেসে যাওয়া খড়কুটো খড়কুটোর যেমন কোনো শক্তি থাকে না স্রোত যেই দিকে যায় খড়কুটো সেই দিকে যায় ঢেউ যেদিকে আঘাত মারে খড়কুটো সেই দিকে যায় যুগ যেদিকে দিকে চলে যুবকও সেই দিকে চলে যুগের তালে তাল মিলিয়ে চলে ওর কোনো গুরুত্ব নাই বেলুলেস ওকে একদিন কচু কাটা করে কাটবে ইহুদিরা জীবনকে কোনোদিন উন্নতিতে নিয়ে যাবে না অসম্ভব মানুষের গোলামি করে খেতে হবে এই জন্য আল্লাহ রাসুল বলতেছে একদিন দুনিয়াবাসী সারা পৃথিবীর সব মানুষ তোমাদের উপরে এমন ভাবে ঝাঁপিয়ে পড়বে যেমন ভাবে ক্ষুধার্ত ব্যক্তি খাবার টেবিলের উপর ঝাঁপিয়ে পড়ে সাহাবির আশ্চর্য বলতেছে আল্লাহ রাসুল হাল্লা কালিল সেই দিন কি আমরা অল্প হব এক দুইজন হব সংখ্যায় যে দুনিয়ার হাজার হাজার মানুষ আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে ক্ষুধার্তের মতো হায়নার মতো রাসুল হাসলাম বলতেছে না সেই দিন তোমরা বেশি হবে কিন্তু তোমরা হবে আংতুম কাুসা ইসাইল সমুদ্রের ফেনার মতো সমুদ্রের ফেনার যেমন কোনো মূল্য নাই ঢেউ যেদিকে আঘাত মারে সেদিকে যায় স্রোত যেদিকে চলে সেদিকে যায় তোমরা দেড়শো দুইশো কোটি হওয়ার পরেও তোমাদের মূল্য হবে ফেনার মতো কেন নিজেকে দাম দেয় না যে নিজেকে যে দাম দিবে না ইহুদি ওকে দাম দিবে নাকি নিজের সময়কে যে দাম দেয় না তাকে দুনিয়ার মানুষ দাম দিবে নাকি চিরদিন গোলামিগিরি করেই খাবে আর ইহুদি খ্রিস্টান জবাই করে ওর গোস্ত দিয়ে ওর মাথা দিয়ে মিনার তৈরি করবে ই রোহিঙ্গাদের যেভাবে মারতেছে এইভাবে বাঙালিদের পিটাবে একদিন হিন্দুরা আর বৌদ্ধরা ধরে ধরে যদি শিক্ষা অর্জন না করে যদি সময়কে কাজে না লাগায়